আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো সেদিন একটা বিয়ের ইভেন্টে গিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে অফিসার ক্লাবে হয়েছিল, বেলি রোডের যে অফিসার ক্লাব সেখানে। তো যাই হোক, তো দাওয়াত পাওয়া মাত্রই সেখানে যাই। তো সেখানে আমি আর আমার মেয়ে আইজানুর সাবা, আমরা দুজনেই যাই। ওর বাবা ছিল না বলে আর ওর বাবার যাওয়া হয়নি। তো যাক আলহামদুলিল্লাহ। তো এই তো আমি হচ্ছে প্রথম থেকে একটু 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 করে আসলে ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ এত মানুষের ভিড়ে নিজেকে খুব অসহায় লাগছিল, আসলে কিভাবে ভিডিও করব। এর উপরও ঘটে গেছে আরেক দুর্ঘটনা। মানে বাসা থেকে বের হলাম, যাক ভালো কথা, সবই ঠিকঠাক ছিল, কিন্তু সিএনজিতে ওঠার আগেই হচ্ছে গিয়ে মানে একটু কিছুটা হেঁটে গিয়ে সিএনজিতে উঠতে হয়েছে। সেখানে গিয়ে দেখি আমার পায়ের মানে যে জুতাটা ছিল সেটার জুতাটার যে সোলটা ছিল সেটা খুলে গিয়েছে, মানে দুটোটার একই অবস্থা। কি একটা মানে বিষয়, কি একটা অবস্থা, তাই না বলেন? এর উপরে ছিলাম শাড়ি পরা, তো খুব বিকট একটা সময় গেছে আমার। আমি যে এনজয় করব বা আমি ভালো করে একটু ছবি তুলবো বা একটু ভিডিও করব, সব কিছু কভার করব, না সেটা আসলে আমার করা হয়নি। এই তো আমরা ভেতরে ঢুকি, আইজা ফার্স্টে ও একটা ইয়ে নিয়ে নিল, হাওয়াই মিঠাই নিয়ে নিল। তারপর যেহেতু আমার পায়ের মানে জুতাটা ছেঁড়া ছিল, সোলটা ছেঁড়া ছিল, খুলে গিয়েছে, তো তার জন্য হচ্ছে গিয়ে আমি একদম স্লো স্লো হাঁটছিলাম, মানে খুবই স্লো স্লো, যেন উষ্টা খেয়ে না পড়ে যায় বা কোনো একটা অ্যাক্সিডেন্ট না ঘটে যায় এরকম। তো একটু করে হচ্ছে আমি পুরোটা চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও তখনও খাওয়ার কোনো অ্যারেঞ্জমেন্ট হয়নি, মানে টেবিলে খেতে দিতে বসা হয়নি। তো সবাই ছবি তুলছে বা সবাই পোস্ট পাস দিচ্ছে এরকম। আর দেখেন আমার মেয়েটা, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহা, সে হচ্ছে ওই যে এসে হাওয়াই মিঠাই মুখে দিছে, তো লিপস্টিক টিপস্টিক সব উঠে গিয়েছে। তো কী করবো, ছোটো মানুষ, কিছু করার নাই। তো এই যে, আর আপনারা যারা হচ্ছে অফিসার ক্লাবে গিয়েছেন তারা তো জানেনই যে কত বড় এরিয়া নিয়ে হচ্ছে অফিসার ক্লাব, এই তো মানে অনেক বড় এরিয়া। তো নিচতলা দোতলা মানে দুইটা ফ্লোর নিয়ে হচ্ছে আয়োজনটা হয়েছে, বিয়ের যে ডেকোরেশনটা সেটা করা হয়েছিল। বাট একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে গিয়ে এখানে গ্রামের মানুষ অনেক বেশি আসছেন, মানে গ্রাম থেকে গেস্ট অনেক বেশি আসছিলেন, এবং কি যারা পর্দা করে মহিলাদের জন্য আলাদাভাবে একটা শুধু জোন করা হয়েছে, একটা সাইডই করা হয়েছে খাবার খাওয়ানোর জন্য। তো দোতলাটা সম্পূর্ণ মেয়েদের জন্য, মানে মহিলাদের জন্য ছিল, যারা একটু রিজার্ভভাবে খেতে চাচ্ছে বা একটু আলাদাভাবে একটু পর্দা মেনটেন করে খেতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে মূলত উপরের যে দোতলাটা ইভেন্ট যেখানে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, এটা হচ্ছে দোতলার উপরের সাইডটায় অর্ধেকটাতে হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে মেয়েদের জন্য, মূলতই মেয়েদের জন্য, নারীদের জন্য। আর নিচের সম্পূর্ণটা হচ্ছে কম্বাইন্ড, ছেলে মেয়ে উভয়ই বা পরিবার নিয়ে থাকে না, ওরকম আর কি। তো যাই হোক, আমি আর নিচে বসিনি, আমি উপরেই চলে আসছিলাম। এসে দেখলাম এই যে যেখানে বর আর কনে মানে ইয়ে করে, এই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে এবং কি সবাই ছবি টবি তুলছে। আমিও মানে আমি খুব আনকমফোর্ট ফিল করছিলাম একা একা, ওর বাবা নেই, আসলে আমি কীভাবে কী করবো সব কিছু মিলিয়ে। তো যাই হোক, একটু ছবি টবি তুলে মামে একটু পোস্ট টোস্ট দিয়ে দেন হচ্ছে কি এই তো খাবার খেতে বসে পড়লাম। ফার্স্টে এক ইয়ে চলে গেছে, সেকেন্ড টাইমে আমি বসছি। তো বসার পরে হচ্ছে এই যে খাওয়ার জন্য ওয়েট করছি। এখন খাবার তো দিচ্ছে না, লেট হচ্ছে। লেট হচ্ছে বলতে খাবারটা টেবিলে সার্ভ করতে তো টাইম লাগবে, তো সেই ফাঁকে আমি একটু ঢং করছিলাম। তো এই তো দেখেন টেবিলে খাবার চলে আসছে। সরি টু সে, যারা হচ্ছে যে আমার সামনে আছে তাদের ভিডিও করার জন্য সরি, বাট আসলে উপায় ছিল না না করে। আর আমার মনে হলো ওরা খুবই ফ্রেন্ডলি। আর দেখেন আমার বা পাশে ছিল কিছু হিন্দু গেস্ট ছিল, আমি খুব ভয় পাচ্ছিলাম যে আমরা তো গরুর মাংস খাবো, এখানে গরু আর খাসি দুইটাই ছিল। তারপর একটু ওনারা যদি একটু আনকমফোর্ট ফিল করে বা ওরা খেতে না চায়, বা হয় না যে গরুর মাংস অনেকেই তো খায় না, অনেক হিন্দুরাই খায় না বা অনেকেই খায়, যারা খায় না তাদের কথাই বলছি। তো এই তো দেখেন খাবার চলে আসছে। এখানে একটা ফিশ কাটলেট ছিল, তারপর হচ্ছে সালাড ছিল, মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে ফিশ কাটলেটটা পেয়ে। তো ও তো ছোটো মানুষ, আসলে ও তো আর ওইভাবে খেতে পারে না, ও দেখেই শান্তি পাচ্ছে। তো খাচ্ছি খাচ্ছি, এর মধ্যে হচ্ছে ফার্স্ট মেনু ছিল হচ্ছে এই একটা হচ্ছে ফিশ কাটলেট, আর হচ্ছে একটা রুমালি রুটি ছিল, আর হচ্ছে ছিল গরুর মাংস, তারপর ছিল খাসির মাংস। তো এই তো ফার্স্টে গরুর মাংস চলে আসলো, আমি একটা রুটি নিয়ে নিলাম আর একটু একটু করে খাচ্ছি। একটা রুটি আমরা মামে খাচ্ছিলাম, তারপর চলে আসলো রোস্ট। এখন ঘটনা হচ্ছে আমার কাছে একটা খাবারও ভালো লাগেনি, একদম অনেস্টলি যদি বলি আমার কাছে ভালো লাগে নাই। তো রোস্ট আমার মেয়েকে একটা রোস্ট দিলাম, সে খেতেই যাচ্ছে না, মানে সে আর খাবেই না, তার ভালো লাগছে না। প্রথমত আমরা আসলে খাবার মানে বিয়ে বাড়িতে গেলে খুব এক্সাইটেড থাকি যে আমরা অনেক খেতে পারবো, আমার পছন্দের খাবারগুলো থাকবে সব কিছু মিলে। আসলে সেটা হয়ে ওঠে না, কারণ হচ্ছে খাবারের গন্ধে তখন আর খেতে মন চায় না, বেশি খাবার দেখাতে আর খেতে মন চায় না। তো আমিও আসলে পারিনি, আর আমার মেয়েটা তো মানে টোটালি পারেনি। আর আমাদের ইভেন্টটা ছিল, দাওয়াতটা ছিল মাগরিবের পরেই, মানে নামাজের পর। এই যে দেখেন আমি দেখানোর চেষ্টা করছি আমার জুতার কী হাল অবস্থা হয়েছে, মানে দুইটাই হচ্ছে সোলটা খুলে গিয়েছে, দুইটা জুতারই হচ্ছে সোল খুলে গিয়েছে। আমি খুব সাবধানে হাঁটছিলাম একটু একটু করে। আর যেহেতু ভিডিওটা অনেক ফাস্ট করে দেওয়া হয়েছে, কারণ আমি চাচ্ছিলাম না কোনোভাবে এডিট করতে, কারণ আমি একটু একটু করে সব জায়গারই ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। মানে চাচ্ছিলাম যে না আর ডিলিট না করি, কারণ খুব কষ্ট করে করা হয়েছে। আর আমি আবারও বলি, আমার মোবাইলের মেমোরি একদমই ফুল, যার কারণে হচ্ছে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। একটু একটু করে যতটুকু পেরেছি করেছি। তাই এখন একটা দুইটা করে প্রতিদিনই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি, যেন তাড়াতাড়ি করে মোবাইলের মেমোরিটা মানে একদম খালি হয়ে যায় এবং আমি নতুন ভিডিও ক্রিয়েট করতে পারি। তো যারা আমার আইডিতে বা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে অনেক বেশি welcome করছি, অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা পাশে থাকলে অবশ্যই আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর অনেক বেশি ভালোবাসা আপনাদের জন্য। আর যারা হচ্ছেন কি বলে আমার ভিডিও ভালো লাগে না বা থাকে না বোরিং লাগে, সবার যে ভালো লাগতে হবে তাও না, তারা দয়া করে ইগনোর করবেন। যাই হোক, এই যে খাওয়া দাওয়া শেষ করে সুন্দর মতো আমি বের হয়ে যাচ্ছি। অনেক অনেক প্রায় মনে হয় 1000 মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল, অনেক বড়, অনেক গেস্ট ছিল, অনেক গেস্ট ছিল। তো সবই ভালো লাগছিলো, কিন্তু নিজেকে খুব অসহায় লাগছিলো, কারণ আজের বাবাকে ছাড়া আমি অন্য মানে আমি কোথাও কমফোর্ট ফিল করি না। এর উপর জুতা গেছে ছিঁড়ে, সোলটা খুলে গিয়েছে, সব কিছু মিলায় খুব একটা মানে খুব বিশ্রী একটা বিরক্ত করে একটা মানে বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। আমি খুবই ছোটোখাটো একটু একটু করে ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, আসলে ওইভাবে একা বাচ্চা সামলিয়ে কি বলে ইয়ে করা সম্ভব হয়নি। তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। কি বলে, ও আচ্ছা, এটাতে ছিল খাবার মেনুতে ছিল হচ্ছে আর কি ছিল, ইয়ে ছিল পোলাও ছিল, তারপরে হচ্ছে দই ছিল। তো আসলে ওইভাবে আমাদের খাওয়া হয় নাই, জাস্ট ওকে আমার মেয়েটাকে তো খাওয়াইতে গেলে আমার সারাদিনই লেগে যায়। তো আসলে ওইভাবে নিজেও খেতে পারি নাই, ওকেও খাওয়াইতে পারি নাই। তাও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।